আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের মাঝে জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো। জলপাইয়ের সিজন বেশি দিন থাকে না, আপনারা চাইলে আচারটা বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারেন। খিচুড়ি, গরম ভাত বা ঝালমুড়ির সঙ্গে আচারটা জাস্ট জমে যায়। খুব সহজভাবে কম উপকরণে আচারটা বানিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আচার বানানোর জন্য মেন উপকরণ জলপাই নিয়ে নিয়েছি দেড় কেজি। চেষ্টা করবেন ফ্রেশ দেখে নেওয়ার, তাহলে দীর্ঘদিন ভালো থাকবে। এখন জলপাইগুলাকে আমি একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিব। অবশ্যই গ্রেটারের মোটা পাশটা দিয়ে গ্রেট করবেন, চিকন পাশটা দিয়ে গ্রেট করা যাবে না, তাহলে জলপাই থেকে আবার পানি ছেড়ে দিতে পারে, খেয়াল রাখবেন। তো ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারা সেম প্রসেস ফলো করে সবগুলো জলপাই গ্রেট করে নেবেন। অনেকেই জলপাইয়ের ডাল খেতে খুব পছন্দ করেন, তারা চাইলে জলপাইটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, পাঁচ ছয় মাস ভালো থাকবে। ডালটা রান্না করার পূর্ব মুহূর্তে জলপাইটা ডিপ ফ্রিজ থেকে বের করে সঙ্গে সঙ্গে কেটে নিয়ে ডাউলে দিয়ে দিবেন, তাহলে দেখবেন ফ্রেশ জলপাইয়ের মতো টেস্ট পাবেন। অন্যথায় আপনারা যদি বেশিক্ষণ ডিপ ফ্রিজ থেকে বাইরে বের করে রাখেন তাহলে আবার জলপাইটা নরম হয়ে যাবে, সেটাতে ফ্রেশ জলপাইয়ের টেস্টটা পাবেন না। সবগুলো জলপাই গ্রেট করে নিয়েছি। বড় সাইড দিয়ে গ্রেট করার ফলে দেখুন জলপাই থেকে একটুও পানি ছেড়ে দেয়নি। এখন আমি লবণ হলুদ মেখে নিব। আমি যেহেতু চা চামচ ইউজ করি এজন্য আমি এখানে সাত চা চামচ লবণ অ্যাড করে দিব। অবশ্যই লবণ হলুদ দিবেন, না হলে কালো হয়ে যেতে পারে শুকানোর পর। সেই সাথে অ্যাড করব উঁচু উঁচু হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। এখন লবণ হলুদের সঙ্গে জলপাইটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে একটা হাতার সাহায্যে জলপাইগুলোকে ম্যারিনেট করে নিচ্ছি, আপনারা চাইলে হাতের সাহায্যেও ম্যারিনেট করে নিতে পারেন। তো জলপাইগুলো ম্যারিনেট করা হয়ে গেছে, কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন আমি শুকাতে দিব। শুকাতে দেওয়ার জন্য আমি একটা ট্রে নিয়ে নিয়েছি। ট্রেতে সবগুলো জলপাই আমি বিছিয়ে দিব। চেষ্টা করবেন পাতলা করে বিছিয়ে দেওয়ার, তাহলে দ্রুত শুকিয়ে যাবে। জলপাইয়ের সঙ্গে কিছু পেঁয়াজ ও রসুন কুচি করে নিয়েছি, একসঙ্গে ম্যারিনেট করে শুকাতে দিব, তাহলে আচারের টেস্টটা বহুগুণে বেড়ে যাবে। তো দেখুন আমি জলপাইগুলোকে বিছিয়ে দিয়েছি, এখন একটা সাইডে রেখে দিব। চলে এলাম পেঁয়াজ ও রসুনটাকে রেডি করতে। এখানে আধা কেজি পেঁয়াজ ও এক কোয়া রসুন কুচি করে নিয়েছি। এখন লবণ হলুদ মেখে নিব। আমি এখানে তিন চা চামচ লবণ দিয়ে দিয়েছি, সেই সাথে অ্যাড করব হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া। লবণ হলুদ দিয়ে খুব আলতোভাবে পেঁয়াজ ও রসুনটাকে ম্যারিনেট করে নিতে হবে। অতিরিক্ত চেপে চেপে ম্যারিনেট করা যাবে না, তাহলে আবার পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিতে পারে। সব জায়গায় লবণ হলুদ সমানভাবে মাখানো হয়েছে কিনা খেয়াল রাখবেন। যদি কোনো অংশে লবণ হলুদ মাখাতে বাকি থাকে তাহলে শুকানোর পর সেই অংশটা কালো হয়ে যাবে। এজন্য অবশ্যই সব জায়গায় সমানভাবে লবণ হলুদটা মাখিয়ে নেবেন। তো লবণ হলুদটা মাখানো হয়ে গেছে। এখন আমি জলপাইয়ের ট্রের মধ্যে পেঁয়াজ ও রসুনটাকে ঢেলে দিব।
জলপাইয়ের ট্রের মধ্যে দিয়ে পেঁয়াজ ও রসুনটাকে জলপাইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ, রসুন ও জলপাই কুচি করে একসঙ্গে ম্যারিনেট করে নিলে জলপাইয়ের মধ্যে পেঁয়াজ ও রসুনের ফ্লেভারটা খুব ভালো করে পৌঁছে যাবে। সেক্ষেত্রে আচারের টেস্টটা খুবই ভালো আসে। আপনারা একবার হলেও এভাবে আচারটা বানিয়ে দেখবেন, এতটা টেস্টি হবে, সবাই খুব পছন্দ করবে। একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দ্রুত শুকিয়ে যাবে। অতিরিক্ত শুকানো যাবে না, জলপাইটা একটু নরম থাকবে। জাস্ট দুই দিন রোদে দিলেই হয়ে যাবে। আমি ব্যালকনিতে রোদে দিয়েছি, দেখুন ব্যালকনিতে হালকা রোদ আসে, আমি সেখানে দিয়েছি। অতিরিক্ত রোদে দিলে একদিনেই শুকিয়ে যাবে। আমি হালকা রোদে দিয়েছি, দেখুন একদিন পরে কালারটা কেমন এসেছে। তো চলে এলাম জলপাইটা শুকিয়ে যাওয়ার পর। দেখুন আমি হালকা করে শুকিয়ে নিয়েছি, এরকম একটু নরম থাকবে, সে অবস্থায় জলপাইটা নামিয়ে নিতে হবে। এখন কিছু গুঁড়া মশলা অ্যাড করব। এজন্য নিয়ে নিয়েছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ পাঁচফোড়ন গুঁড়া, এক টেবিল চামচ জিরার গুঁড়া। পাঁচফোড়নটা শুকনো খোলায় টেলে তারপর গুঁড়া করে নিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। শুধুমাত্র পাঁচফোড়ন দিয়েও এই আচারটা বানাতে পারেন, সেক্ষেত্রে পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। পাঁচফোড়ন দিয়ে আচার বানালেও খেতে ভীষণ মজা হয়। আচারে অতিরিক্ত মশলা দেওয়া যাবে না, তাহলে আচারটা ঝাঁঝালো হয়ে যেতে পারে। আমি আজ যে পরিমাণে মশলা দিয়েছি এটা দেড় কেজি জলপাইয়ের আচার হয়েছে। আচারটা ম্যারিনেট করা হয়ে গেছে। আমি একটা ঢাকনাযুক্ত বয়ম নিয়ে নিয়েছি। এখন আচারটা বয়মের মধ্যে নিয়ে নিব। সম্পূর্ণ বয়মটা ভরে নেওয়া যাবে না, একটু ফাঁকা রাখবেন, মিনিমাম এক থেকে দেড় ইঞ্চি। সেক্ষেত্রে তেল দেওয়ার পর তেলটা বাইরে বের হয়ে যাওয়ার চান্স খুবই কম থাকবে। অবশিষ্ট আচারগুলো আমি আরেকটা বয়ামে নিয়ে নিব। তো সবগুলো আচার আমি বয়ামের মধ্যে নিয়ে নিয়েছি, দেখুন। তো আচারগুলোর ঢাকনাগুলো লাগিয়ে আমি দুই দিন রেস্টে রেখে দিব। অবশ্যই ঢাকনা লাগিয়ে রাখবেন, না হলে তেলাপোকাতে নষ্ট করে দিতে পারে আচারগুলা। তো এভাবে আমি দুই দিন রেখে দিব। ফিরে এলাম দুই দিন পর। এখন আমি আচারে তেল দিব, একটা বয়ামে তেল দিব আর একটা বয়াম আমি আলাদা করে রাখছি। তো আপনারা চাইলে সাথে সাথেই তেলটা দিতে পারেন, সেক্ষেত্রে টেস্টে কিছুটা কম্প্রোমাইজ করতে হবে। তো আমি এখানে সরাসরি সরিষার তেলটাই ইউজ করছি। আপনারা চাইলে তেলটা গরম করে তারপর ঠান্ডা করেও আচারে অ্যাড করতে পারেন। দেখুন আচারটা রেডি হয়ে গেছে। খিচুড়ি বা ঝালমুড়ির সঙ্গে আচারটা খেয়ে দেখতে পারেন, খুবই মজা হয়। রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।